পরোটা কে না খেতে পছন্দ করে? Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, পরোটা তো অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য একটি ভিন্ন স্বাদের পরোটা এনেছি, যে পরোটার সঙ্গে কোনো সবজি বা তরকারির প্রয়োজন হবে না। হ্যাঁ বন্ধুরা, ভেজ পরোটা, আর কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই দারুণ মুখরোচক স্বাদে একবার খেলে কিন্তু আরও প্রতিদিন খেতে ইচ্ছা করবে। তাই শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের সঙ্গে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি নিরামিষ কিচেনের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টস করুন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আপনারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা বন্ধুরা, চলুন দেখা যাক কিভাবে এই নতুন স্বাদের নতুন ধরনের পরোটা তৈরি করেছি। তা পরোটা তৈরি করার জন্য প্রথমে এখানে আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, যতটা আতপ চাল নেব তার হাফ, হাফের একটু কম মুগ ডাল নিতে হবে। এখানে দেখুন, এই দুই মানে কৌটাটার দুই মুখ আমি আতপ চাল নিলাম, আর এইখানে আছে মুগ ডাল, ভাজা মুগ ডাল। কাঁচা মুগ ডাল অবশ্যই দেবেন না, এটা শুকনো খোলায় ভেজে নেওয়া আছে, যেমন আমরা ডাল রান্না করি ভাজা মুগ ডাল। তার মানে যতটা চাল দেব তার হাফের একটু কম, ধরুন যদি আড়াইশো গ্রাম চাল হয় একশো গ্রাম ডাল দেবেন। দিয়ে এইভাবে ভালো করে চটকে চটকে এটাকে ধুয়ে নেব। চটকে চটকে এটাকে ধুয়ে নিয়ে তারপর বন্ধুরা চার থেকে পাঁচ ঘন্টা চাল আর ডালটাকে একসঙ্গে পরিষ্কার করে ধুয়ে যতক্ষণ না সাদা জল বের হচ্ছে ততক্ষণ ধোবো। ধুয়ে চার থেকে পাঁচ ঘন্টা এটাকে আমি রেস্টে রেখে দেবো। দেখুন পাঁচ ঘন্টা পর আমি ফিরে এলাম। আর এটা আমি দুপুরে তৈরি মানে ভিজিয়ে রেখেছিলাম, আর পরোটাটা রাতে করছি। রাতে দেখবেন এতটা সুন্দর হয়েছে, জাস্ট আপনারা না খেলে বুঝতে পারবেন না। তাই জলটা ফেলে দিয়েছি, সামান্য জল দিয়ে চাল আর ডালটাকে মিক্সিতে দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। তা চাল ডাল দিয়েছি, এর সঙ্গে আর দুটো উপকরণ দেব। আপনাদের অনুরোধ করব একবার এইভাবে বাড়িতে পরোটা তৈরি করে খেয়ে দেখুন, মুখের স্বাদ কিন্তু সারা জীবন লেগে থাকবে। ডালগুলো ফুলেছে দেখুন কি সুন্দরভাবে। আর এর মধ্যে কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা আর আদা দেব, যাতে চাল ডালের সঙ্গে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। আদার পরিমাণটা একটু বেশি দেবেন, অসুবিধা নেই, খুবই টেস্টি হবে। এইবার এটাকে আমি পেস্ট করে নেব, একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব।
তো দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। এই রকম পাতলা হতে হবে, এর মধ্যে সবজি যাবে বন্ধুরা, সেই বুঝে তৈরি করতে হবে। এখানে গাজর দেখুন ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা কিন্তু গ্রেট করা নয়, অন্য যে মানে রেসিপিতে আমি গ্রেট করে দিই সেটাই কিন্তু দিইনি। ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা দেখুন ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মানে দেখবেন সবজি এক এক সময় এক এক রকমভাবে আপনি সব রকমভাবে কিন্তু একই রকমভাবে, ধরুন একটা আলু একটা আলু যেভাবে কেটে মাছের ঝোলে দেবো, মাংসের ঝোলে সেটা সেইভাবে কিন্তু দেওয়া যায় না, বা সবজিতে বা অন্যান্য যে কোনো জিনিসে। তা প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা টেস্ট আছে, তা সেই টেস্ট অনুযায়ী সেইগুলি দিতে হয়। আর এখানে পরিমাণ মতো নুন আর আমের আচারের তেলটা দিয়ে দিলাম। আমের আচারের তেলটা দিলে ভীষণ টেস্টি হয়, একটা দারুণ ফ্লেভার আসে। আরেকটা কথা বন্ধুরা, আমি কাঠ আমড়ার একটা আচার তৈরি করছিলাম, পুরো অনেকগুলো আমড়া, এক কিলো আমড়া পুরো রোদে শুকিয়ে নিয়েছি। এটা হচ্ছে ফ্রাই পনির, মানে ভাজা পনির, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করতে হবে। সেই আমড়ার তেলটা মানে আমড়াটা আর আমার তেলে দিতে মানে গাফিলতি করে দিইনি, সেটা একটু ফাঁকুন্দে পড়ে গেছে বলে আমি ফেলে দিয়েছি। পরে আপনাদের, এখন যেহেতু একটু মেঘলা আছে আকাশ, পরে তৈরি করে আপনাদের দেখাবো আম কচি আমড়ার তেল। যাই হোক, এখানে একদম নামমাত্র তেল দিতে হবে, সামান্য তেল দিয়ে প্রথমে তেলটা মানে তাওয়াটা গরম হয়ে গেলে তারপর এখানে তিন চামচ করে আমি দেবো। ব্যাটারটা দেখুন কতটা মানে থিকনেস হয়েছে, খুব বেশি ঘনও না আর খুব বেশি পাতলাও নয়। এটা যেহেতু ভেজ পরোটা, তাই মিডিয়াম সাইজের পরোটার মতোই কিন্তু মানে পুরো পুরটা হবে, যেভাবে মোটা হয় সেরকম পরোটার মতোই কিন্তু মোটা হবে। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন, কারণ যেহেতু আমি যে ভেজিটেবলসগুলো দিয়েছি এগুলো সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে। যদি কাঁচা থেকে যায় তাহলে আপনি খেতে পারবেন না, আর কাঁচাটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে ভালো না। বর্তমান বর্তমানের সবজিগুলো আমরা নর্মালি স্যালাড খাই, ক্যাপসিকাম বলুন, কাঁচা লঙ্কা বলুন বা গাজর বলুন, কিন্তু এটা যেহেতু পরোটা হচ্ছে, ঠিক আমি এইভাবে যদি একটু ধৈর্য ধরে টাইম নিয়ে রান্না করি তাহলে খুব সুন্দরভাবে সিদ্ধ ভাজা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তা এক একটা পরোটার পিছনে পাঁচ থেকে সাত মিনিট মতো লাগবে। দেখুন কত সুন্দর মানে ওপরটা হয়ে গেছে, একদম পরোটার মতো মোটা হয়ে গেছে। ঠিক এইভাবে আমি আবার ঢাকা দিয়ে দেবো আর সামান্য একটুখানি অয়েল দিয়ে দেবো। এই সাইডটায় যেহেতু অয়েল দেওয়া ছিল, আর এই সাইডেও সামান্য একটু অয়েল দিয়ে দেবো।
দিয়ে ঢাকা দিয়ে এই লো ফ্লেমে আর তিন থেকে চার মিনিট রাখবো বন্ধুরা। মানে এক একটা পরোটা আমার পাঁচ থেকে ছ মিনিট লাগবে লো ফ্লেমে। গ্যাস কিন্তু খুবই কম পুড়বে, খেতেও কিন্তু অসাধারণ হবে। এইভাবে আর একবার উল্টে দেবো, হয়নি দেখুন, আরেকবার উল্টে দেব। সবজিগুলো আর একটু কাঁচা আছে, একদম ভাজা ভাজা হয়ে যাবে। এইবার দেখুন কালারটা, সবজিগুলো সিদ্ধ হয়ে যে ভাজা হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। আর পনিরগুলো দেখুন খুবই ক্রিপসি হয়, এই পরোটার সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। তা আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাবো। ঠিক একইভাবে জাস্ট সামান্য একটু এক ফোঁটা তেল দিয়ে দিলাম। এক ফোঁটা তেল দিয়ে এইভাবে এক ফোঁটা তেল দেবো, এক ফোঁটা তেল দিয়ে এইভাবে দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে খান, বা যারা ওয়েট লস করতে চাইছেন তাদের জন্যও কিন্তু ভীষণ উপকারী এই পরোটাটা একদম। আর এইটা ননস্টিক কড়াইতে করলে তেল না দিলেও কিন্তু উঠে যাবে। আর একদম মানে এক ফোঁটা তেল তো খুব বেশি দেওয়া হয়নি, আচারের অয়েলটা এটা আমি জাস্ট স্বাদের জন্য দিয়েছি। আর যে তেলটা দিয়ে এটা ফেরা ফ্রাই হচ্ছে এটা না দিলেও চলে। তা যাই হোক, আবার ঢাকা দিয়ে দিলাম। তা পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। দেখুন পনিরগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে আর কালারফুল। এর সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হয় না, একটু ঘি বা বাটার মাখিয়ে খেয়ে নিলেই কিন্তু ব্যাস, বা আচার একদম খুব ভালো। তো পরোটা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর হয়েছে, মানে প্রতিটা সবজি খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে পনিরটা, আর কোথাও ভেঙে যায়নি, ফেটে যায়নি, একদম মানে খুব সুন্দর। আর খেতেও কিন্তু ততটাই টেস্টি। তাই এখানে আমি আপনারা কিছু না থাকলে, বাটার না থাকলে নাও দিতে পারেন, আমি বাটার দিয়ে এটাকে মানে পরিবেশন করব। বাটার মাখিয়ে নেব, আপনাদের কাছে না থাকলে দরকার নেই, বা আচার কোনো কিছু তো থাকে, আচার বা টমেটো সসটা যে কোনো একটা দিয়ে, বা এমনি শুধু খেলেও ভীষণ টেস্টি। তো যাই হোক, আজকের এই পরোটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আর যেসব বন্ধুরা আসছেন আবার পরিবারে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, তাদের আমি হাত জোর করে অনুরোধ করব, প্লিজ আপনাদের আসারও দরকার নেই, যাওয়ারও দরকার নেই। এই রকম যদি লো মেন্টালিটি হয় তাহলে একদমই আসবেন না, এটা রিকোয়েস্ট আমার তরফ থেকে। তা দেখুন পনিরটা কত সুন্দর, কতটা ক্রিপসি পরোটা। আপনারাও বাড়িতে তৈরি করে খান, খুব ভালো লাগবে।